Barman ডিজিটালে বন্ধুরা আপনাদের স্বাগত জানাই। দেখুন, বর্মন ডিজিটালের পক্ষ থেকে আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরছি। বয়স্ক ভাতা, বিধবা ভাতার টাকা ঢুকলো। দেখুন কারা কারা এই টাকা পেলো, নতুনরা টাকা পেলো কি না, আর সবটাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখুন, এখানে প্রমাণসহ আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সমস্ত ভিডিওতেই প্রমাণসহ তুলে ধরার চেষ্টা করি। এখানে দেখুন, গতকালই টাকা ঢুকেছে, 1000 টাকা ক্রেডিট হয়েছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট। এখানে দেখুন বলা আছে against Indira Gandhi old age pension, অর্থাৎ যে সমস্ত বয়স্ক এবং বিধবা রয়েছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ভাতার টাকা পান, তাদের কিন্তু সকলেরই বয়স্ক ভাতার টাকা 1000 টাকা করে অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এছাড়াও দেখুন, এখানে আরও একটি প্রমাণসহ আমি স্ক্রিনশট তুলে ধরছি। দেখুন, এনারও কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের Indira Gandhi old age pension, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে বয়স্ক ভাতা বা বিধবা ভাতার টাকা দেওয়া হয়, সকলেরই কিন্তু টাকা ঢুকেছে। দেখুন, আরও একটি স্ক্রিনশট দেখাচ্ছি, এখানেরও এনারও কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে, অর্থাৎ সমস্ত বয়স্ক এবং বিধবা ভাতার টাকা ক্রেডিট হয়েছে। এছাড়াও রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত ভাতা দেওয়া হয়, সমস্ত ভাতার টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকেছে। তপশিলি বন্ধু, জয় জোহর, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত ভাতার টাকাই কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তবে যারা যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার জমা করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, এছাড়াও বয়স্কদের জন্য নতুন করে যারা অ্যাপ্লাই করেছেন বয়স্ক ভাতা বা বিধবা ভাতার জন্য লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত টাকাই কিন্তু সম্ভবত মার্চের দিকে ছাড়তে পারে বলে একটি সূত্র মারফত জানা গিয়েছে। তাদের টাকা কিন্তু এখনও অ্যাকাউন্টে ঢুকেনি। আপনারা অপেক্ষা করুন, মার্চের প্রথম থেকেই, অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বলে একটি সূত্র মারফত জানা গিয়েছে। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোনো আপডেট আসলে আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।